রাতের বেলা যখন ঘুমাবেন এই ছোট্ট দোয়াটি মাত্র এক শতবার পাঠ করবেন সকালে দেখবেন ইনশাল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকাবে সবাই আপনাদেরকে তাকিয়ে থাকবে সবাই আপনাকে ভালোবাসবে সবাই আশ্চর্য হয়ে যাবে অনেকে বলে হুজুর সুন্দর হওয়ার আমল বলুন চেহারা ফর্সা হওয়ার আমল বলুন আমি বলি এই আমলটি আপনি করেন আপনার চেহারা ফর্সা হবে নূর চমকাবে আপনার চেহারা মায়া পয়দা হবে সবাই ভালোবাসবে অনেকের চেহারা আছে ফর্সা কিন্তু ফেকাশে দেখতে ভালো লাগে না মানুষ তার দিকে তাকায় না আমার অনেক চেহারা আছে কালো এই চেহারার মধ্যে মায়া আছে এই চেহারার মধ্যে নূর আছে মানুষ তার দিকে তাকায় থাকে মানুষ তাকে ভালোবাসে এই জন্য ওইটাই হলো মেন চেহারা আমাদের নূর পয়দা হওয়া যদি আপনি আমল করতে পারেন আপনার চেহারার মধ্যে অবশ্যই নূর পয়দা হবে আল্লাহ পাকুর আলামিন মানুষকে সর্বোচ্চ সৌন্দর্য সৃষ্টি করেছেন পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফি আইয়ি সূরাতিন মা শা আর যিনি তার ইচ্ছে মতো মানুষকে আকৃতি দান করেছেন এই পৃথিবীর মধ্যে যত আকৃতি আছে যত সূরত আছে সবচেয়ে শ্রেষ্ঠ আকৃতি হলো আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন মানুষের চাইতে সুন্দর করে আল্লাহ কাউকে বানান নাই আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা যিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমাকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন আহসানি ই অবশ্যই অবশ্যই তিনি মানব জাতিকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া অবয়ব দিয়া সৃষ্টি করেছে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া আল্লাপা আকরবুর আলমেন মানুষকে সৃষ্টি করেছে যারা পাঁচ রক্ত নামাজ পড়ে যারা পাঁচ বেলা করে এদের চেহারা চকচক চক চক করে এদের চেহারা মধ্যে নূর পয়দা হয় যারা বেশি মেশি দ্রুতের আমন করে এদের চেহারা মধ্যে নূর পয়দা হয় এদের চেহারা চকচক করে এদের চেহারার দিকে মানুষ তাকায়া থাকবে দেখবেন আল্লাহর অলি যারা আল্লাহওয়ালা যারা হকানে তারা চেহারা আমাদের নূর চমকায় আশি বছর বয়স ও চেহারা এমন সুন্দর দেখা যায় এর কারণ তারা যে উজু করত চেহারা আমাদের নূর চমকাইত তারা যে দুরুদের আমল করত কালিমার আমল করত এই আমলের কারণে আল্লাহ তালা চেহারা মধ্যে নূর ফায়দা করে দিছে মানুষ যখন গুনা করে তখন অন্তরে দাগ পড়ে যায় একটা গুণা করলে একটা দাগ পড়ে দুইটা গুণা করলে দুইটা দাগ পরে তিনটা গুণা করলে তিনটা দাগ পরে একটা এরকম করতে করতে অন্তর কালো হয়ে যায় তার প্রভাব চেহারাতেও পড়ে চেহারাও কালো হয়ে যায় আর মানুষ যখন ইবাদত বন্দিগি করে তখন তার কলপ পরিষ্কার হয়ে যায় ওই প্রভাবটা চেহারায় পরে চেহারা পরিষ্কার হয়ে যায় তো এই জন্য যারা বেলা অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তাদের চেহারা সুন্দর হবেই হবে তাদের চেহারায় নূর চমকাবে বিশ্বনবী মহাম্মদের সোহান্না সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম বলেন জামাতের ময়দানে যারা পাঁচ ভক্ত হোজু করেছে পাঁচ ভক্ত নামাজ আদায় করেছে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল জল করবে এদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল জল করবে এই জন্য রাত্রে যখন ঘুমাবেন

ব্যক্তি মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দেয় এই জন্য অজু করবেন বেশি বেশি আর রাত্রিবেলা দুরুদের আমল করবেন এক সত বা দুরুশ্বরী পাঠ করবেন দুরুশ্বরী পাঠ করবার পরে আপনার হাতের মধ্যে হুদ নিয়ে চেহারাটার মধ্যে মুছে দিবেন ইনশাল্লাহ আপনার চেহারায় নূর চমকাবে দূর পড়লে চারায় নূর পয়দা হয়। কলবে নূর পয়দা হবে যদি আপনি দূরত পড়ে রাত্রেবেলা একশোবার দুশো হাতের তালুতে হু দিয়ে মুখটা মুছে দেন আপনার চেহারা সকালে দেখবে নূর চমকাবে এই আমলটা বেশি বেশি করেন ইনশাল্লাহ আপনার চেহারা ভরসা হবে আপনার কলিজা ফরসা হবে আপনার কলপ পরিষ্কার হবে আল্লাহ তালা গুনাহের কালি দূর করে দিবে জীবন পরিবর্তন করে দিবেন আমলটি করতে পারলে দেখবেন আপনার ভাগ্য ভুলে যাবেন